জানি হসপিটাল বিপদ বিপদে ফেলা যাবে না, that's true. এটার তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে এটা বের করতে হবে। Because ওই যে বলেছি মানসিকভাবে যারা আর নিতে পারছে না, আমি সব দিছি, তারপরে আমার আজকে এই অবস্থা হবে, মাইর খাবো কেন? দেরি করা যাবে না। কালকে চব্বিশ ঘন্টা, আজকে কটা বাজে? আগামীকাল টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আমাদেরকে বের করতে হবে কে কি করেছে।
ঠিক আছে স্যার, এখন সেগুলো জানানো দরকার।
আমরা জুলাই স্মৃতি ফাউন্ডেশনের অফিসে বসার জন্য প্রস্তাব করছি।
আচ্ছা,
আমার স্বাস্থ্য মন্ত্রণালয় হসপিটাল অথরিটির সাথে কথা বলা শেষ, তাদের জানিয়েছি আমরা কি চাই। আমার আজকে কথা বলার জায়গাটা হচ্ছে এইখানে এই যে উদ্ভূত পরিস্থিতি, উদ্ভূত পরিস্থিতিটা যে এক্সপ্যান্ড করলো, হ্যাঁ এক্সপ্লোড করলো, সেইখানে আমার যে আহত ভাইদের উপর হাত তোলা হয়েছে সেইটা নিয়ে আমরা বের করতে চাচ্ছি। এমন না এই সৈনিক বা কাউকে ইন্ধনও কেউ দিয়েছে কিনা, যে সৈনিকের গায়ে হাত তুলেছে সে আমার লোক কিনা, সে অন্য লোক হতে পারে, সেগুলো আমরা বের করতে না, সব না, সব না, আপনি ঢালাও করে বললে আমার মনে হচ্ছে আপনি মেডিকেল এবং এটা এক একবারে বলে যাচ্ছেন ওটা।
যে সৈনিকের গায়ে হাত দিয়েছে সে আপনার কাস্টডিতে আছে, তার নাম পরিবার। আমি আমি সবার কথা বলিনি, আমি একজন দুজনের কথাই বলেছি। আমি আপনাকে একজন আমি একজনের ছবি দেখিয়েছি এবং একজন এসেছিল তাকে দেখিয়েছি।
হ্যাঁ, যে একদিন হ্যাঁ আমরা তাদেরকে আমরা তাদেরকে নিয়ে যাব, আমরা তাদেরকে আমাদের ইয়েতে ইনভেস্টিগেশনের আওতায় আনবো। এছাড়াও আরো যারা ইনস্টিগেট করেছে, এখানে তো আপনি বলছেন কন্ট্রোলের বাইরে চলে গেছে, বাইরে যাওয়ার জন্য কি পরিমাণ মানুষ লাগে সেটা আমরা জানি, সেই মানুষগুলোকে খুঁজে বের করতে হলো। আমরা সকলে মিলে ফাইট করেছিলাম সেই জুলাই যোদ্ধা, সেই জুলাই যোদ্ধারা তার ভাইয়ের উপরে আঘাত করেছে, এটাই তো শুনেছে সে। আমার সোলজারের উপর আঘাত করেছে শুনলে কিন্তু সব আর্মির সোলজারের গায়ে যেমন লাগবে, জুলাই যোদ্ধার উপর আঘাত করলে আমার এবং আমাদের সকল যোদ্ধার গায়ে আঘাত লাগবে। বাইরে যারা আছে সব যোদ্ধারা দাঁড়িয়ে আছে।
দেখুন, আমি তো
যদি এভাবে ফ্রি ফর্মে করি এটা কোনোদিন কুলকিনারা হবে না, সুনির্দিষ্ট করে বের করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, সেটা সেটা করা যেতে পারে।
আমরা আমরা চব্বিশ ঘন্টা বের করছি।
ছিল নাকি ওনাদেরকে, আমাদের আহত ভাইদেরকে?
সেনাবাহিনী আমাদের যা যায়, কিন্তু সেখান থেকে এসে যে পরিস্থিতি এরকম হয়েছে, স্টাফদের উপরে আঘাত করেছে, এটা গিয়েছে অভিযোগটা এখান থেকে। আপনি গোয়েন্দার কথা বলেছেন, গিয়েছে এখান থেকে, এটা লেখা আছে, আমার কাছে ডকুমেন্ট আছে, জানিয়েছে আপনাদের মিলিটারি থেকে, ঠিক আছে। সেটা যদি হয়ে থাকে তাহলে আমি বলছি এই হাসপাতাল অথরিটি যারা তার রোগীর মানসিক রোগের ব্যবস্থা অথবা চোখ যেটা অন্ধ হয়ে যাবে তার ব্যবস্থা না করে তাকে হুমকির মুখে ঠেলে দিয়ে আপনাদের কাছে অভিযোগ পাঠিয়েছে, উনি আমাকে জানাতে পারত, আমরা আহত শহীদ পরিবারের গার্ডিয়ান, তাহলে এই সংঘাতটা লাগতো না। তাদেরও বিচার করতে হবে তদন্ত করে। অলরাইট, এটা এখানেই থাকো। এখন আমার লাস্ট রিকোয়েস্ট হচ্ছে প্লিজ ডিসএনগেজ এই ঘটনার পর, কারণ এরা উত্তেজিত থাকবে, এরা মানসিক দেখে উত্তেজিত হবে যে এই ব্যাটা আমরা পাড়াইছে, হবে না। আপনিও ডিসএনগেজ করবেন, থিন আউট করবেন, আমিও থিন আউট করবো, এইভাবেই জায়গা থেকে আমরা যাবো। It is for the betterment, security, রাষ্ট্রের সিকিউরিটির জন্য বলছি।
এবার আমি আপনাকে বলি, না এখানে ব্লাইন্ড, এখানে ফুল ব্লাইন্ড কেউ ছিল না।
এখানে মিক্সড আছে, আমরা এটা পরে বের করবো না। এটা আমার আর্মি, আমাদের বাংলাদেশের গর্বিত আর্মির গোয়েন্দা ইউনিটগুলো, এখানে আপনাদের প্রত্যেকটা দলের সাথে একটা ইন্টেলিজেন্স ইউনিট থাকতে হবে, তাদেরকে ডিল করতে হবে, এরা কারা আইডেন্টিফাই করতে হবে, এটা আমার দাবি।
সেটাই আমি আপনাকে এখন আমি আমি নিরপেক্ষের কথাই বলছি।
প্লিজ বাইর করেন, আমি নিরপেক্ষ থাকবো।
এখানে অনুরোধ করেছি
হ্যাঁ, আমি বাইর কর ওকে না, আমার পয়েন্টটা হলো এখানে বসবো না, এটা আমার জায়গা না। আপনার এবং আমার মাঝামাঝি কোনো জায়গায় অথবা আপনাদের প্রস্তাবিত জায়গায় অথবা আমাদের প্রস্তাবিত জায়গায় অন্য জায়গায় বসবো, because অভিযোগটা গিয়েছে এখান থেকে, এখানে আমি বসবো না।
কোনো সমস্যা নেই, কোনো কোনো স্যার কোনো কোনো সমস্যা নেই।
যেই হাসপাতালে না, আমি বলে যাই, হাসপাতাল আমাদের আবারও বলছি, এই চিকিৎসকরা জুলাইয়ের সময় অনেক সাহায্য দিয়েছেন, চিকিৎসকদের ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নাই।
আমি আমি
এই হাসপাতালের সুনির্দিষ্ট যারা যারা কর্মচারী হোক, চিকিৎসক হোক, যারা এটা অভিযোগ করে সেনাবাহিনী এনে এই পরিবেশটা তৈরি করেছে, সেটা আমরা খুঁজে বের করব, ব্যবস্থা নিতে হবে। ওকে, অলরাইট। বিফোর we talk, কেন এখানে আমাদের ন্যাশনাল মিডিয়াগুলো নাই? আপনারা কি তাদেরকে অবস্ট্রাক্ট করে রেখেছেন?
এখানে আছে।
আমি আমাদের অনেক চিকিৎসক গুলির পাশে থেকেও চিকিৎসা করেছেন, that's okay. আমাদের অনেক যারা এই যে এখন আজকে এখানে আছেন, শহীদ পরিবারের লোকজন এখানে আছেন, আমাদের অনেক হাসপাতাল সর্বোচ্চ চিকিৎসাও দিয়েছে ওই সময় দৌড়ে দৌড়ে, তাদের সাথে আমাদের কোনো মামলা বা বিবাদ নাই। আমার বিবাদ সুনির্দিষ্ট, এই ছোট্ট গ্রুপটা নিটোর, এবং এখানে যারা হাত পা বিহীন, চোখবিহীন, অন্ধ, পৃথিবী অন্ধ হয়ে গেছে তার কাছে, তার উপরে কে হাত তুলেছে সেই সুনির্দিষ্ট লোকগুলোকে বের করতে হবে, তাদের বিচার করতে হবে, তাদের বিচার করতে হবে, তদন্ত করতে হবে। তদন্তে আমাদের এই লোকগুলো, আমাদের আহত পরিবার যারা এখানে ছিল, আমার সাথে শহীদ পরিবাররা এখানে আছেন, তাদের আবেগের সাথে, ক্ষতর সাথে কাউকে খেলতে দেওয়া হবে না। আমি উত্তেজিত হয়ে বলছি, উত্তেজনা তো করারই কথা। আমি অফিসে বসে আছি, আমার এনাদের জন্য যে চারটা কাজ আমাকে মাননীয় প্রধান উপদেষ্টা দিয়েছেন, এক নাম্বার, গুরুতর আহত রোগী যারা আছে তাকে আমাকে চিকিৎসা দিতে বলেছে। নিয়োগের পরদিন থেকে আমি তাদের সাথে সংযুক্ত আছি পথে ঘাটে। কামাল আকবর। আমার প্রথম কথা হচ্ছে, আমি এখানে মিডিয়ার সামনে কথা বলবো, তার আগে আমার যে সকল আহত ভাইরা বিভিন্ন জায়গায় বন্দী বা অবরুদ্ধ আছে তাদেরকে আগে ছাড়তে হবে। আমি আপনাদের আমি আপনাদের মাধ্যমে আমাদের জাতিকে জানাতে চাই, যেই ছেলেটা এই চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে একটা চোখ হারিয়েছে, আরেকটা চোখ সাত দিন পরে সে হারাবে। পৃথিবীর আলো সে দেখবে না। ওর গায়ে কে হাত তুলেছে এটা জাতিকে জানাতে যেই হোক, এটা আমাদের সমগ্র জাতিকে জানাতে হবে। জাতি পাশে আছে। এখানে কিছু দুরভিসন্ধিমূলক চক্র আমার শহীদের গায়ে হাত দিবে, যে হাত দিয়েছে, পা দিয়েছে, এক চোখ দুই চোখ জীবন সব দিয়েছে, আর কত চান?